নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম মৌমিতা মা, কবি হলেন সুবল চন্দ্র দাস। বিচার চাই না, এই সমাজে সুবিচারের চিহ্ন নাই। আজকে যে মা আমার দস্যুর হাতে খুন, অতীত ইতিহাসে সয়েছি হাজার গুণ। মুখ খুলে বিচার চাইতে গেলে হই বিদ্রোহী, শাসকের হাতে পীড়ন যন্ত্রণা, শেষে কয়েদি। হয়তো অর্থদণ্ড, শ্রমদণ্ড অথবা ফাঁসি। মাকে আর ফিরে পাই না, জানে বিশ্ববাসী। এই সমাজে আমার ছোট্ট মেয়েটি ধর্ষিতা হয় না, এরূপ গণ আন্দোলন একেবারেই নয়। এসব দেখে পচে গেছে চোখ, বধির হয়েছে কান, তবু বুকে কান পেতে শোনো, ধুক ধুক করছে প্রাণ। মৃত মায়ের আত্মা আজ প্রতিটি হৃদয় তলে। বিচার চাই, বিচার চাই, বিস্তৃত পথে দলে দলে। সব আন্দোলনের জেরে মৃত বহু মা বোন ভাই। হায় রে অন্ধ সমাজ, তাদের তালিকা নাই। মৌমিতা মায়ের আর্তনাদ আজ কর্ণকুহরে। বাঁচাও বাঁচাও, কেউ বাঁচায় না, অকালে ঝরে। রক্ষকের ঘরে ভক্ষকের দল, আন্দোলনেও তাই। প্রতিবাদীর ভেতরে সংশয়, প্রহসনের ইঙ্গিত পাই। মৌমিতা মায়ের সেবার হাত ছুঁয়ে থাক সবে। ঈশ্বরের ভরসা আছে, ওদের সেদিন দণ্ড হবে। পীড়কের প্রাণ পীড়কেরা এসে নীরবে দেবে সাজা। সেখান হতে বাদ পড়ে না ধনী দরিদ্র রাজা। নমস্কার।